হাই ফ্রেন্ডস, দেখো চলে এলাম আবার একটা নতুন ভিডিওর সাথে। আর আজকে দেখো হলো চোদ্দোই ডিসেম্বর আর মঙ্গলবার। তো আজকে আমাদের এখানে মকর সংক্রান্তি। তো তোমাদের সকলের ওখানেই নিশ্চয়ই মকর সংক্রান্তি তোমরা পালন করেছো। তো যাই হোক, দেখো সকাল সকাল একটু স্নান টান করে নিয়েছি আজকে। তো ছোটোবেলা থেকেই মায়েরা বলতো যে এই পার্বণের তিন দিন একটু তাড়াতাড়ি নাকি স্নান করে নিতে হয়, কিন্তু খুব একটা তাড়াতাড়ি স্নান যদিও হয়নি, তবে মোটামুটি তাড়াতাড়ি একটু করে নিয়ে তো দেখো একটু আলতা পরতে বসে গেছি। তো ফ্রেন্ডস দেখো আবার খাবার দাবার নিয়ে ছাদে চলে এসেছি। এই যে দুটো ভাজা পাঠিয়ে নিয়েছি, মা কালকে পিঠে পাঠিয়ে দিয়েছিলো, এটা কাকিমা বানিয়েছে সাদাটা, আর লালটা বানিয়েছে মা, তো পাঠিয়ে দিয়েছিলো। আরও অনেক রকম পিঠে পাঠিয়ে দিয়েছিল কাকিমা, পাটি সাপটা মা, সরু চাকলি, তারপরে কী বলে আজকি পিঠে ওইসব পাঠিয়ে দিয়েছিল। আর কালকে তরকারি একটু গরম করা ছিল, সেই চানাচুর আর একটা কাঁচা লঙ্কা নিয়ে মুড়ি সামান্য নিয়ে চলে এসেছি। তো এইগুলো দিয়ে টিফিন করে নেওয়া যাক। ফ্রেন্ডস দেখো আমার মেয়ে আমাকে জল দিয়ে গেল, আমার কত ভালো মেয়ে।
দেখো আমাদের বাড়িতে অনেক সুন্দর করে পুজো হচ্ছে। আজ ঠাকুর মশাই পূজা করছে, এখানে আমার মা পিঠে করছে, কারণ হলো উপরে আমি ছিলাম। আর এখানে দেখো সব ফল ফুল আছে, আর এখানে হলো সেই ঠাকুরটা, এই ঠাকুরেই পুজো হচ্ছে। Bye bye.
আমার মেয়েকে এখন পুজোর ফল দিচ্ছে, ওর ভাত খাওয়া হয়ে গেছে, ও কাঠি দিয়ে এখন পুজোর ফল খাওয়া ভালো করে ধরে ছেড়ে দিয়েছে। হ্যাঁ,
গাড়ি বুম বুম গাড়ি।
এই যে দেখো আঙুর, লেবু, সব রকম ফল মেশানো আছে। আজকে আকাশে অনেক ঘুড়ি উঠছে, এখানে দেখা যাচ্ছে কি জানি না। এই যে ওই ছাদ থেকে সব উড়াচ্ছে। আমার বরাবর আমাকে কি ধরিয়ে দিয়ে গেল, একটা ঘুড়ি লোটা হলো, লুটলো। কার ঘুড়ি লুটলে হাসছে না, উনি ঘুড়িটা লুটলে দেখ।
আজ দেখো সন্ধ্যেবেলা আমাদের পিঠে হচ্ছে, এখানে নারকোল আর তরকারি, জানো পিঠেটা খুব সুন্দর পাচ্ছে। আর মাতে আর আমাতে বিড়াল, ওই পশু আর কোনো না হচ্ছে, এটা রান্না হচ্ছে এই পুঁতেটা। দেখো এটা মনে হয় এমনি পিঠে, কিন্তু দুধে পিঠে তো দেখুন দেখায়। আমি দেখো আমিও বসেছি, আমি দেখো কি বানাচ্ছি কিন্তু আমি জানি না। এটা মনে হয় আমি প্রদীপ বানাচ্ছিলাম, কিন্তু আমি হনুমান টুপি পরেছিলাম, দেখা যায়নি।
হুম,
এরকম ভেতরটা কত সুন্দর দেখছো। দাঁড়াও আমি একবার টেস্ট করে দেখি ভালো হবে কি। হুম, এটা তো রান্না হচ্ছে, কারণ হলো এটা আমার হাতের রান্না। দেখো কত সুন্দর। তো তোমার আমার এই পর্দাটা ভালো হয়েছে, চলো খুলে দেখো তাহলে আল জানো এখানে এমনি পিঠে, এখানে দুধে পিঠে রেডি।
ওদেরকে এইবার।
জানো আমি হাতে মামা এনেছে দুধে পিঠে দিয়ে প্যাঁচে, এই যে প্যাঁচাটা, মা এবার প্যাঁচাটা কি উঠতে দেখবে। এই প্যাঁচা তুলতে গেল, এ দেখো আবার এরকম মুখ ভাঙা।
পা ভাঙা, হি হি, পা ভাঙা মুখ ভাঙা।
তো ফ্রেন্ডস দেখো আমার শাশুড়ি মেয়ে এখানে পিঠেগুলো একটু ভাপাতে দিয়েছেন, আর আমার মেয়ে একটু ফোনটাকে ধরে ব্লগ করছিল আর কি। তারপর আমি যে তরকারির পিঠে এসব জায়গাগুলো বেরিয়েছিল আমি একটু পরিষ্কার করে নিচ্ছিলাম ওই জায়গাটা, আর তারপর তরকারির জায়গাটা একটু চেটে চেটে খেয়েও নিচ্ছিলাম। আবার একটু শর্টস বানাবো বলে ভালো করে একটু প্লেটে সাজিয়ে একটু শর্টসও বানিয়ে নিলাম। তো দেখো এই এতটুকু নারকেল আবার ছাই মারা নারকেল বেঁচে গেছে, তো ওটা দিয়ে নাড়ুও খাওয়া যাবে, পরে পরে পিঠেও খাওয়া যেতে পারে। তারপর দেখো রাত্রিবেলা আবার মেয়েকে একটু পড়াতে বসিয়েছিলাম, আর ও পড়ছিল, আর আমি পাশে বসে বসে একটু ওর একটা বই মলাট করতে বাকি ছিল, ওগুলো একটু করে নিচ্ছিলাম।
মানু আর মানুর পাপা গিয়েছিল দোকানে, দেখো একটা ছোট্ট ঘুড়ি এনেছে, কিরম এরম বুকের কাছটা লাগে এরম করে, তাহলে বোঝা যাবে কইটুকু ঘুড়ি। এত সুন্দর ছোট্ট ঘুড়ি এনেছে আর বেলুন এনেছে, ছাদে খাটানো হবে কালকে আখিন, তাই খুব সুন্দর দেখতে ঘুড়িটা। দেখি ঘুড়িটাতে আবার কি রয়েছে, ডোরেমন দেখি।
তো ফ্রেন্ডস আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তো দেখো কালকে আখিন হবে, তো একটু মজাই হবে বোঝাই যাচ্ছে। তো যাই হোক, তো তোমরা সকলে ভালো থেকো। আজকের মতন টাটা, আবার পরে আসবো একটা নতুন ভিডিওর সাথে।